হ্যালো কবুতর প্রেমী বন্ধুরা, আপনাদের জন্য Desi Pigeon BD-তে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি আপনার বাড়িতে কবুতর লালন পালন করতে চাচ্ছেন তো কিভাবে আপনি কবুতর লালন পালন শুরু করবেন এবং কিভাবে কবুতর লালন পালন শুরু করলে আপনি তাড়াতাড়ি লাভজনক হবেন। তো বন্ধুরা, নতুন অবস্থায় আপনি যদি কবুতর পালন শুরু করতে চান তাহলে আপনাকে অবশ্যই খাঁচায় কবুতর লালন পালন শুরু করা উচিত এবং আপনি যদি মুক্ত অবস্থায় কবুতর লালন পালন করতে চান তাহলে অবশ্যই আপনার বাড়তি কবুতর লালন পালন করা উচিত। তো বর্তমান সময়ে কবুতর লালন পালনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যেহেতু বর্তমান সময়ে খাবারের দাম অনেক বেশি, সেক্ষেত্রে আপনি খাঁচায় কবুতর লালন পালন করলে আপনার দেখা যাবে যে লাভ কম, এবং সেক্ষেত্রে আপনি যদি উন্মুক্তভাবে কবুতর লালন পালন করেন সেক্ষেত্রে আপনার লাভজনক বেশি। তো সেক্ষেত্রে আপনি দেশি কবুতর লালন পালন করতে পারেন। সাথে আপনি কি যদি দেশির ক্ষেত্রে আপনি যদি বিদেশি কবুতর লালন পালন করেন তাহলে আপনি উন্মুক্ত অবস্থায় লালন পালন করলে অল্প একটু লস হবে যদি আপনার কবুতর হারিয়ে যায়। কিন্তু খাবারের দিক দিয়ে লক্ষ্য করলে আপনি উন্মুক্ত অবস্থায় কবুতর লালন পালন করলে দেখা যাবে যে আপনি লাভবান অবস্থায় আছেন। তো
আপনারা যারা বর্তমানে কবুতর লালন পালন করছেন এবং কি করবেন তাদের উদ্দেশ্য করে একটাই কথা বলি যে আপনারা যদি দেশি কবুতর পালন পদ্ধতি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ছেড়ে কবুতর লালন পালন করা শিখতে হবে। কেননা ছেড়ে কবুতর লালন পালন করলে সবচাইতে বেশি লাভজনক এবং আপনি বাচ্চার পরিমাণও বেশি হারে পাবেন। এবং খাঁচায় কবুতর লালন পালন করলে আপনারা যদি খাবারের একটু ঘাটতি হয়, দেখা যায় যে বাচ্চা ছোট এবং বাচ্চা নষ্ট বেশি হয়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং কি সঠিক কবুতর লালন পালন ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তো আমি কবুতর বর্তমানে ছেড়ে লালন পালন করি, তো আমি এদিক দিয়ে বর্তমানে লাভজনকই আছি। তো আমার কাছে প্রায় সব ধরনের কবুতরই আছে যে কবুতরগুলো আমি ছেড়ে লালন পালন করি। তো আপনারা চাইলে আমার মতো কবুতর ছেড়ে লালন পালন করতে পারেন। আর আমি সর্বশেষে একটা কথাই বলবো, আপনি যদি সঠিক কবুতর প্রেমী হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই কবুতর ছেড়ে লালন পালন করেন। কেননা ছেড়ে লালন পালন করার ভিতরে যে একটা মজা আছে সেটা খাঁচায় লালন পালন করার মাধ্যমে আপনি পাবেন না। তো বন্ধুরা, আশা করি আপনি ছেড়ে লালন পালন করলে অবশ্যই একটা আনন্দ পাবেন কবুতর লালন পালনের ক্ষেত্রে।
আর আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি একজন কবুতর প্রেমী হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার কেমন ভিডিও পছন্দ তা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। তো আপনি সুস্থ থাকবেন, আপনার কবুতরগুলোর প্রতি লক্ষ্য রাখবেন যেন কবুতরগুলো অসুস্থ হয়ে না পড়ে।